বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর একটা নতুন গল্প আপনাদেরকে শোনাতে চাই। এই গল্পটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর যারা যারা নতুন এই চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তাহলে গল্পটা শুরু করি বন্ধুরা। আজকের গল্পের নাম হচ্ছে নীলকুঠির ছায়া। শহরের বাইরে ছিল এক ভাঙাচোরা নীলকুঠি। ইংরেজ আমলে ওখানে নাকি ভয়ঙ্কর অত্যাচার চলত। চাষিদের বেঁধে রাখা হতো,
অমানবিক নির্যাতন করা হতো। বহু মানুষ রক্ত ঝরিয়ে সেই কুঠির দেওয়াল প্রায় হারিয়েছিল। সেই থেকে জায়গাটা অভিশপ্ত হয়ে পড়ে। রাতে সেখানে কেউ গেলে হঠাৎ অদ্ভুত আওয়াজ শোনা যায়, লোহার শিকল বাজে, আর্তনাদ ভেসে আসে, যেন কেউ এখনো শাস্তি পাচ্ছে। একবার কয়েকজন ছাত্র ভৌতিক অভিজ্ঞতা নিতে গিয়ে রাত 12টায় কুঠির ভেতর ঢোকে। প্রথমে শুধু ঠান্ডা হাওয়া লাগছিল, তারপর ধীরে ধীরে দেওয়ালের গায়ে লালচে দাগ দেখা গেল, যেন তাজা রক্ত। হঠাৎ এই ছাত্রের চোখের সামনে ধোঁয়া জমে মানুষ আকৃতি নিল। শরীর আধখানা নেই, মুখে শুধু চিৎকারের ছাপ। এরপর থেকে একে একে সবাই দেখতে পেল কুঠির ভেতর ভয়ঙ্কর ছায়ারা ঘুরে বেড়াচ্ছে। কেউ মাথা কেটে হাঁটছে, কেউ হাত ছাড়া দৌড়াচ্ছে। হঠাৎ দরজা বন্ধ হয়ে গেল। বাইরে থেকে ভীষণ শব্দ উঠল, যেন শখানেক মানুষ একসাথে চিৎকার করেছে। সকালে লোকজন শুধু দেখল কুঠির ভেতরে পড়ে আছে ছাত্রদের জিনিসপত্র, কিন্তু ওরা আর কোনোদিন ফেরেনি। আজও গ্রামবাসীরা বলে, নীলকুঠির ছায়ারা শান্তি পায়নি, আর যে ভেতরে যায় সে তাদের দলে মিশে যায়।
বন্ধুরা, এই ছিল আমাদের গল্প নীলকণ্ঠের ছায়া। এই গল্পটা আমার ভালো লাগেনি, তোমাদের কমেন্টে জানাও তোমাদের কেমন লেগেছে কমেন্ট ভিডিওটা। আমার তো গল্প ভালো লাগেনি।